এই বাচ্চাটা ছয় দিন বয়সের, এটা আপনাদেরকে আসলে বিশ্বাস কর। আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valo BD-র পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দেখতেই পাচ্ছেন এখানে অন্ধকার একটা ঘরের মধ্যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমাদের সাথে একজন খামারি আছেন যিনি মুরগির বাচ্চা নিয়মিতভাবে ফোটাচ্ছেন এবং সেগুলো নিজেই বড় করে লালন পালন করে সেগুলো আবার বাজারে বিক্রি করছেন। তো এখানে আপনাদের উদ্দেশ্যে দেখাবো যে দেখুন এখানে কি পরিমাণ বাচ্চা রয়েছে এবং এই বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য একেবারে ন্যাচারাল পদ্ধতি কিভাবে ব্যবহার করা যায় তার কিন্তু একটা উৎকৃষ্ট উদাহরণ আপনার এখানে কিন্তু রয়ে গেছে। আমরা একটু ভালো করে যদি এখানে তাকাই, আপনি একটু দেখবেন যে এখানে একেবারে জিরো বাচ্চা, ঠিক আছে, জিরো বাচ্চা।
এটা হলো কম বয়সের জন্য হারিকেন দেওয়া,
এখানে কিন্তু ব্রুডারের মধ্যে আলাদা করে কোনো কিছু নেই, কারেন্ট চলে গিয়েছে, এখানে তাপ নাই। বাচ্চাগুলো দেখেন হারিকেনের চারপাশে কি চমৎকার ভাবে তারা কিন্তু যে জায়গাটাতে তাদের তাপ প্রয়োজন হচ্ছে সরাসরি হারিকেনের কাছে চলে আসছে এবং কাছ দিয়ে কিন্তু ঘোরাঘুরি করছে। এবং চারপাশে অনেক দামি বা কিছু শীট দিয়ে করতে হবে বা এই ধরনের কোনো কিছু করতে হবে এমন কোনো কিছু না। এখানে দেখেন যে প্লাস্টিকের যে গরুর ঘরে সাধারণত ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করা হয়, এই ম্যাট গুলোকে সুন্দর করে মাত্র দেড় ফিট একটি হাইট তৈরি করা হয়েছে, যার মধ্যে দিয়ে বাহিরে তাপটা যেন ভেতর থেকে বা বাহির থেকে ইনফ্লাক্স হতে না পারে।
তাপটা ধরে রাখে।
এবং উপরে একটা হুডার রয়েছে, চিক গার্ড, এটার মাধ্যমে কিন্তু একটা তাপ ধরে রাখার ব্যবস্থা আছে। যখন কারেন্ট থাকবে তখন তো এখানে সরাসরি আলো আছেই, তার মাধ্যমে ব্যবস্থা হচ্ছে এবং সরাসরি এই বাচ্চাগুলো কিন্তু অনেক হৃষ্টপুষ্ট ভাবে বেড়ে উঠছে। আমরা একটু কাছ থেকে দেখার চেষ্টা করব। ভাই একটু পরিচিত হওয়ার চেষ্টা করি আপনার সাথে এবং কথা বলি। ভাইয়ের নাম পরিচয়টা একটু বলুন।
নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, থানা ভালুকা, জেলা জেলা ময়মনসিংহ, থানা ভালুকা, গ্রাম মেদুয়ারি।
এই যে আপনি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটান, এটা যারা মুরগি দিয়ে বাচ্চা ফোটাতে চায় তাদের এই ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটানো মুরগি বাচ্চা ফোটানোর মধ্যে পার্থক্য কি?
জি, পার্থক্য একটা, মুরগিতে ডিম দেওয়া যায় কম বা মুরগি অনেক লাগে, আর এটার মধ্যে একশো ডিম যদি একশো ডিমের ইনকিউবেটরের মধ্যে একশো ডিমের আশিটা বাচ্চা অনিবার্য বাড়াতে পারে। ডিমগুলো যদি ভ্রূণ থাকে ভালো, মোরগ থাকে, ডিমগুলো যদি ভালো হয় তাহলে বাচ্চা ফুটতে পারে, একসাথে অনেকটি বাচ্চা হইলো। এটা আপনি বাচ্চা বিক্রি করতে পারলেন বা এটা আপনি বড় করে আপনি বাজারে বিক্রি করতে পারলেন পাইকারি। ওটা
এই যে বাচ্চাগুলো আপনি এখানে অলরেডি তৈরি হওয়ার পরে তাদেরকে ব্রুডিং করতেছেন, আপনার এখানে গ্রামীণ পরিবেশের মধ্যে ইলেকট্রিসিটি বারবার চলে যায়, এই হারিকেন দিয়ে আপনি বাচ্চা ব্রুডিং করতে গেলে রাতের বেলা কারেন্ট চলে গেছে, তখন আপনি কি করেন?
জি, ওই যে হারিকেন আছে, হারিকেন দিলে কোনো সমস্যা নাই। রাতের বেলা কারেন্ট চলে গেছে, আমি যদি দুইটা আরেকটা হারিকেন জ্বালাইছি, তোমার তারপরে দরকার নেই। উপরে যে শীত গাছ আছে, বুড়ার আছে, ওইটাতে তাপটা তাপ হ্যাঁ হয়ে যাচ্ছে।
চিকগার্ড দিয়ে আপনার হয়ে যাচ্ছে,
নিচে ওই যে কাপড় বিছাই দিছি, এই যে কাপড় বিছাই দিছি, আর এই যে একটা ইয়ে আছে জিও কয় আর কি, এই জিওটা বিছানির উপরে কাপড় দিছি, ওটার পরে খাবার টাবার খায়।
শুধু একটা সিম্পল কাপড় বিছায় দিচ্ছে। জি জি আপনারা যদি একটু দেখেন যে এই যে জিও বেসিক্যালি হচ্ছে এটা একটা কম্পোজিট নিট, এটা হচ্ছে মানে আমরা নর্মালি দেখি যে সিনথেটিক ফাইবার, এই সিনথেটিক ফাইবার দিয়ে কিন্তু এই কাপড়টাকে তৈরি করা হয়।
হুম, হ্যাঁ, এটা কিন্তু তুষের থেকে গরম বেশি।
এগুলো সাধারণত আমরা বিভিন্ন বাঁধ বাঁধে ব্যাগ, বালির ব্যাগ এই সমস্ত জিনিসের জন্য দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির নিচে রোদে
ইদানিং কালে এগুলো দিয়ে আমরা আহ বিভিন্ন ধরনের যে সমস্ত নার্সারি ব্যাগ গুলো তৈরি হতে দেখতেছি এবং ড্রামের বিকল্প হিসেবে এগুলো ব্যবহার হচ্ছে। এই ব্যাগগুলো, এগুলো যদি আপনি চটের বিকল্প হিসেবে এটা নিচে বিছিয়ে দেন তাহলে কিন্তু যথেষ্ট।
চটের বলতে ওই যে তুষের যে কামটা এটা দিয়ে হয়, এটার উপরে একটা হালকা কাপড় বিছাই দেবো, একবারে কোনো সমস্যা নাই।
যে কোনো সময় ধুয়ে পরিষ্কার করে দিতে পারছেন ময়লা হলে।
না না ময়লা হবে কি, ওর কাপড় দিয়ে বিছাই দিবে, কাপড়টা নিয়ে দিয়ে দিবে, এটা কিন্তু নিজেই থাকবো।
দর্শক, বলতে বলতে কিন্তু আমাদের অলরেডি কারেন্ট চলে আসছে এবং আশা করি আমাদের এখানে যথেষ্ট ভালো একটা অবস্থা।
আমরা দেখাননি।
আপনারা একটু কাছ থেকে দেখতে পাবেন যে বিদ্যুৎ চলে আসাতে বাচ্চাগুলো কিন্তু এখন অনেক স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো জিরো বাচ্চা থেকে বড় করতেছেন, এখানে এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এই বাচ্চাটা দুই তারিখে বার হয়েছে, আমার দুপুরের পরের থেকে একটা দুইটা বাচ্চা বার হয়েছে, দুই তারিখে শুরু হয়েছে।
দুই তারিখ থেকে আজকে সাত তারিখ, আট তারিখ, মানে এর মধ্যে ছয় দিন।
হ্যাঁ, ছয় দিন, পুরো ছয় দিন না পাঁচ দিন এসে ধরেন।
ছয় দিনে দর্শক আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, একটু কাছ থেকে যদি দেখেন, এই বাচ্চাটা ছয় দিন বয়সের, এটা আপনাদেরকে আসলে বিশ্বাস করানোটা আমার পক্ষে কতটা সম্ভব হবে?
কিন্তু সবার এবং এটা সবকিছু হইলো নিজের উপরে, আর কিছু না।
এই কাজের জন্য আপনি কি কি করছেন বলেন দেখি।
আমি করছি এই যে খাবার দিচ্ছি, আমি ঠিক মতো পানি দিচ্ছি, সবসময় মেনটেন করছি টাইম দিয়ে আর কি, টাইম দিয়ে সবকিছু দেই।
আচ্ছা, কিভাবে খাবার দিচ্ছেন, কয় বেলা খাবার দিচ্ছেন এদেরকে?
এবার খাবার দিচ্ছি আমি তিন বেলা খাবার দিচ্ছি আমি, এই যে শেষ হয়েছে একবার দেওয়ার সময় হয়েছে কিন্তু দেই নাই।
তিন বেলা।
হ্যাঁ, পানি আমি দিছি বারো ঘন্টা পরে, এটা তো প্রথম অবস্থা, তখন পানিটা আর কি পাল্টাই দিই বারো ঘন্টা।
এই যে পানিটা কিভাবে দিচ্ছেন? আচ্ছা, আপনি এই যে পানির মধ্যে কাপড় দিচ্ছেন, এই এইটা কেন করছেন?
এটা করছি আমার বাচ্চা বাচ্চা গলা,
একটু দর্শক দেখেন, আমরা এখানে দেখেন পানি, কিন্তু পানি খুব কম, এখানে পানির মধ্যে কাপড় দেওয়া, এই কাপড়টা কেন?
আমি বলতেছি প্রথম মনে করেন বাচ্চা গলা যদি ঠ্যাং গলা ভিজে যা, এটা ঠান্ডা লাগার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এটার উপরে এটা যদি পানি বাচ্চা তার এটা তো মানুষ না, মানা করলে উঠতো না, কিন্তু এটা এটা ভিজে গেলে ঠান্ডা লাগবে। না ভিজার কারণে কিন্তু এটা দিছে যাতে ঠোঁটটা পানি খাবো ঠোকরায়, না ভিজার কারণে লেগে দিছে এটা কাপড়টা।
আচ্ছা
কিন্তু আমার একটা বাচ্চা কোনো সময় ঠান্ডা লাগে নাই, বড় মুরগি পর্যন্ত আমার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি যেটা করছেন এটা আমাদের সমাজের জন্য কিন্তু অনেক বড় একটা কাজ।
এটা অনেকে করে না, অনেকে জানেই না এটা।
এই জন্য আমি আপনাকে অনুরোধ করব যে আপনি যে কাজটা করতেছেন এই কাজটাকে আরেকটু গোছায়া করবেন। আপনি যেহেতু পরিশ্রম করতেছেন, এই কাজটাকে যদি আরেকটু গোছায়া করেন তাহলে এটা অনেক দূর পর্যন্ত যাবে।
অনেক। হ্যাঁ জি,
যেমন এখানে বাচ্চা আছে কতগুলো,
এখানে আছে দুইশো আছে ডিম দেওয়া ছিল, কিন্তু বিশ তিরিশটার মতো পঁচিশটার মতো ডিম ফুটে নেই আর কি।
আমি ধরে নিচ্ছি এখানে একশো সত্তরটা বা পঁচাত্তরটার মতো বাচ্চা আছে।
একশো পঁচাত্তরটা, একশো সত্তরটা, হ্যাঁ জি জি।
একশো পঁচাত্তরটা বাচ্চার থেকে আপনি এই তিন মাস বয়স পর্যন্ত এটাকে পালতে একটা বাচ্চার প্রতি খরচ কত হবে?
কত পরিমাণ
আনুমানিক একটা হিসাব বলেন এই পর্যন্ত আপনি যে খরচে পালতেছেন।
দুইশো উপরে যাবো না, দুইশো নিচে থাকবো,
তার মানে তিন মাসে যদি একটা বাচ্চা পালে, তাহলে একটা বাচ্চার পিছনে যদি দুইশো টাকার মতো খরচ হয়, এই মুরগিটা আলটিমেটলি এক কেজির ওজনের বেশি হবে।
এক কেজি বেশি হবে, এক কেজি প্লাস থাকবো।
এক কেজি প্লাস একটা মুরগি, এই মুরগিটা বাজারে কত করে বিক্রি হয়?
তিনশো, সাড়ে তিনশো, তিনশো চল্লিশ বা দুইশো, তিনশো টাকা।
একদম চোখ বন্ধ করলেও তিনশো টাকা।
হ্যাঁ, এখন বর্তমানে তিনশো।
একটা মুরগি থেকে যদি একশো টাকা লাভ থাকে, এবং প্রতি মাসে আপনার কয়টা এরকম ব্যাচ হয়?
এখন তো মিশিং কিনছি, এখন একটু বেশি হইব। আগে তো মুরগিটা পড়াইতাম একটু কম হইতো আর কি।
এখন বেশি হলে মানে হিসাবটা কত? আপনি কয়দিন পর পর ডিম বসাইতেছে?
আমি ডিম বাজার সাত দিন পর পর
সাত দিন পর পর, তার মানে মাসে চারটা ব্যাচ।
চারটা। হ্যাঁ
যদি চারটা ব্যাচ হয়, যদি প্রত্যেকটা ব্যাচে আমরা ধরে নিই গড়ে দেড়শো করে বাচ্চা, একটা বাচ্চা একশো টাকা করে লাভ, প্রত্যেকটা বাচ্চা দেড়শো বাচ্চা থেকে একশো টাকা করে হলে পনেরো হাজার টাকা, একদম হিসাব সহজ।
জি,
চারটা ব্যাচ যদি করা যায় তাহলে ষাট হাজার টাকা কি লাভ করা সম্ভব?
না না, এটা তো সম্ভব। একশো টাকা তো এটা তো কোনো কথাই লাগে না আর কি, কিন্তু এটা ওই রকম পারলে আর বেশি হইতে পারে, হইব।
সম্ভব কিনা ভাই? তাহলে আপনি দেশের বাইরে ছিলেন,
জি,
দেশের বাইরে প্রতি মাসে আপনার ইনকাম কেমন ছিল?
আমি তো সর্বোচ্চ আশি নব্বই কামাইছি, কিন্তু ওইটা কোনো কথা না, ওটা তো সবাই লাগে না।
আমি ধরে নিলাম সর্বোচ্চ আপনি আশি নব্বই কামাইছেন।
না, ওইটা না।
আমি ধরে নিলাম যে সর্বোচ্চ আশি নব্বই হাজার টাকা উনি কামাইছেন মাসে।
আচ্ছা আচ্ছা,
শুধু মুরগি, চার ব্যাচে মুরগি দেড়শো করে, দুইশো করে ডিম বসায় দেড়শো করে বাচ্চা যদি উৎপাদন করতে পারে এবং ঠিক মতো পাইলা পোষা বড় করতে পারে তিন মাস পর্যন্ত, তাহলে ষাট হাজার টাকা করে প্রতি মাসে ইনকাম করা যায়। বিদেশে যাওয়ার দরকার আছে?
না না না, বিদেশে যাওয়া কিন্তু এটা কিন্তু এটা নিজে নিজে সবকিছু করতে হবে।
অনেক পরিশ্রম না এটা? এটা কি অনেক পরিশ্রম?
না, অনেক পরিশ্রম না
তার মানে হচ্ছে নির্দিষ্ট পরিশ্রম করতে হবে, গাফিলতি না করে একবারে যখন যে কাজটা সেই কাজটাই করতে হবে।
না করে এটাই কষ্টের কোনো কাজ নাই। এটাই,
আপনি বিদেশে থাকলে যারা প্রবাসী আছে তারা কি পরিমাণ পরিশ্রম করে প্রবাসে, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। আমি প্রত্যেকটা বাচ্চা দেখে, কারণ দীর্ঘদিন ধরে আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করছি, পরামর্শ যেহেতু দিচ্ছি, আমি এখান থেকে খুঁটে খুঁটে আপনাকে দেখাইতে পারি। এখানে একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাটা দেশি অরিজিনাল, এই বাচ্চাটার গ্রোথ আর বাকি যে বাচ্চাটা আছে যেটা সোনালি হাইব্রিড, সোনালি হাইব্রিড না, এটা কিন্তু ক্লাসিক সোনালির বাচ্চা।
এটা দেশি অরিজিনাল। জি, এটা গ্রুপ বড় গেল। হ্যাঁ, ক্লাসিক সোনালির বাচ্চা।
এবং এই ক্লাসিক সোনালির বাচ্চা এটা কিন্তু বাজারে আমরা কিনে খাই হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা কেজি।
জি,
আর আপনি যখন এটাকে দেশি পদ্ধতি পালন করতেছেন, এইভাবে মুক্তচারণ পদ্ধতিতে আমরা বাইরে যেটা দেখলাম যে আপনি সুন্দর করে বাইরে ছেড়ে দিয়ে দেখতেছেন, সে খাবার খাইতেছে, বাইরের খোলা খাবার খাইতেছে, ঘাস পোকামাকড় খাইতেছে।
সেম হয়ে গেল। হুম, এক বেলা আমি এক বেলা।
এই যে খাবারটা, এই খাবারের মাধ্যমে কিন্তু এই এদের যে মানে মজাটা লাগবে, এই মুরগিটা যে মজা লাগবে, শুধুমাত্র ফিড দিয়ে যারা মুরগিটা পালে তাদের ওই মজা কিন্তু কোনোদিনও আপনি পাবেন না।
আপনি আমার মুরগি কিনে নেবেন বাজারতে দেশি করে, কিন্তু খাইবেন আপনি চারশো টাকা কম কিনতে পারবেন না আমাদের। আমি ওই যে বাইরে চারশো টাকা কেজি বিক্রি করি আমি।
তাহলে এই বিষয়টা
আমি বাড়িতে পাইকার আছে বেশি, আমি আমি বাড়িতে মাইফে নিয়ে যাই, আর রাস্তায় বিক্রি করি পাইকারের তান, ওই তো হিসাব করে ফিস হিসাবে, আমি তো বিক্রি করতে আছি কিন্তু ওজন হিসাবে।
ওজন হিসেবে।
আমি বাড়িতে মাইফে নিয়ে গেছি, এত বুঝতেছে মনে হয় এটা দেশি
তাহলে এই ব্যবসায় কি আসলে লস আছে?
লস নাই, কিন্তু
লসটা কোথায়?
লসটা ওই যে মনে করেন আমি রেখে গেলাম, আমার ওয়াইফের বা আমার বাচ্চারা বলে গেলাম তুমি এটা দেখো এটা করো, তারা তো মনোযোগ যদি না করে এটা একটা সমস্যা হইতেই পারে।
দর্শক, ভাইয়ের এই কথাটা আপনারা অক্ষরে অক্ষরে মিলায় নেবেন।
সম্ভব এটা একটা দেখানোর মতো খুবই সহজ, আমার তো এই যে থেকে দিলাম সহজ কিন্তু এটা
আপনারা বাংলাদেশে যারা মুরগি, হাঁস, কোয়েল এগুলো নিয়ে কাজ শুরু করেছেন, তারা প্রথম দিকে যতটা উৎসাহ নিয়ে কাজ করেন, কিছুদিন যাওয়ার পরে কিন্তু আপনাদের সেই উৎসাহটা আর থাকে না।
কোনো কাজ করবো না।
আপনারা চিন্তা করেন আরো নতুন কিছু কি করা যায় কি? দর্শক, আরো নতুন কিছু প্রয়োজন নাই, শুধুমাত্র একটা জিনিসকে আঁকড়ে ধরে থাকেন, সেটা আপনাকে রুটি রুজির সমস্ত ব্যবস্থা করে দিবে এবং সমাজে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বাড়াবে, আপনার একটা নির্দিষ্ট পরিচয় হবে। আজকে এটা করতেছেন, কালকে ওইটা করতেছেন, এই করলে কিন্তু আপনাকে মানুষ একেবারে তুচ্ছ করবে। তাই আপনার নিজের স্বার্থেই আপনি দর্শক, আজকে আমাদের এই যে ভিডিওটা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম, আশা করি আমাদের ভাই আপনাদেরকে যে ছোট ছোট ইনফরমেশন দিছে, এই প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের জন্য খুব স্বর্ণাক্ষরে আপনারা লিখে রাখবেন, যাতে করে এটা আপনাদের জন্য পাথেয় হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদেরকে এই ধরনের আরো চমৎকার কিছু জিনিস উপহার দেওয়ার প্রত্যয় রাখছি। অবশ্যই নিজের প্রতি যত্নবান হবেন, নিজের পরিবারের প্রতি যত্নবান হবেন, তাহলে একসময় আপনার পরিবার এবং আপনার সমাজ আপনাকে চিনবে, আপনাকে মূল্যায়ন করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।